প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 3, What are Friends For, এই লেসনটি দেখব। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। একটি ছবিতে কতগুলো বাচ্চা খেলা করছে। চলো আমরা শুরু করি। Lesson 1, Prize Giving Day at School. স্কুলের পুরস্কার বিতরণী দিন। এখানে আমাদের ছবি রয়েছে এবং ছবি থেকে কাজটি শুরু করতে হবে। Look at the pictures and discuss the following questions. ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। Who can you see in the picture? What are they doing? অর্থাৎ তোমরা এক নম্বর প্রশ্ন, ছবিতে কি দেখতে পাচ্ছ, তারা কি করছে? এটা আমরা বলতে পারি, Who can you see in the picture এর উত্তরে, We can see in the picture students and teachers. What are they doing? তারা কি করছে? They are giving and receiving prizes. অর্থাৎ তারা পুরস্কার দিচ্ছে এবং নিচ্ছে, অর্থাৎ একজন পুরস্কার দিচ্ছে আর একজন পুরস্কার নিচ্ছে। তারপরে দ্বিতীয়টি আসে, Read the text about a prize giving ceremony. এখন প্রাইজ গিভিং সিরিমনির উপর একটা টেক্সট এখানে আমরা দেখব। চলো শুরু করা যাক। Farabi is Flora's best friend. Farabi ফ্লোরার সবচেয়ে ভালো বন্ধু। They live in the same area. তারা একই এলাকায় থাকে। Also, they are both in class 7. তারা দুজনেই সপ্তম শ্রেণীতে পড়ে। But they go to different schools. কিন্তু তারা ভিন্ন ভিন্ন স্কুলে যায়। It is a school holiday. আজকে স্কুলের ছুটির দিন। Flora has come to visit Farabi. Flora ফারাবিকে দেখতে এসেছে। They are talking. তারা কথা বলছে। Flora wants to know about the prize giving ceremony of Farabi school. Flora ফারাবির স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের কথা শুনতে চায়। Yesterday was our school prize giving day, Farabi says. Farabi বলল, গতকাল ছিল আমাদের স্কুলের পুরস্কার বিতরণী দিন। On this occasion, our school auditorium and its dais are brightly decorated. এই দিনে, এই উপলক্ষে আমাদের স্কুলের অডিটোরিয়াম এবং মঞ্চটি উজ্জ্বলভাবে সাজানো হয়েছিল। ব্রাইটলি মানে উজ্জ্বলভাবে, ডেকোরেটেড মানে সাজানো হয়েছিল, অকেশন মানে উৎসব। Prizes are also neatly displayed on a separate table on the dais. পুরস্কারগুলো মঞ্চের অন্য একটা টেবিলে রাখা হয়েছিল পরিষ্কারভাবে। All the students were present at the function. অনুষ্ঠানে সকল স্টুডেন্ট উপস্থিত ছিল। Among others, অনেকের মধ্যে, the guardians and some Eminent persons of the locality attended the functions. কিছু অভিভাবক এবং এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি, এমিনেন্ট পার্সন মানে গণ্যমান্য ব্যক্তি, তারা উপস্থিত ছিলেন। Farabi continues, Farabi বলতে থাকে, The principal of PN College was the chief guest. PN কলেজের অধ্যক্ষ, প্রিন্সিপাল ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি। When did the function start? Flora asked. Flora জিজ্ঞেস করলো যে অনুষ্ঠানটি কখন শুরু হয়েছিল। Oh, it started on time, just at 4 p.m., Farabi says. Farabi বলল, এটা ঠিক 4টায় শুরু হয়েছিল। Our head teacher first read out the annual report. আমাদের প্রধান শিক্ষক প্রথমে বার্ষিক রিপোর্টটি, প্রতিবেদনটি পড়লেন। Then the chief guest gave a short speech. তারপর প্রধান অতিথি একটা সংক্ষিপ্ত বক্তব্য দিলেন। He highly praised overall performance of the school and its excellent JSC and SSC exam results. তিনি আমাদের স্কুলের সার্বিক পারফরমেন্সে খুব প্রশংসা করলেন এবং আমাদের জেএসসি এবং এসএসসি পরীক্ষার ফলাফলের খুব প্রশংসা করলেন। Then he gave away the prizes among the students for their outstanding activities. তারপর তিনি শিক্ষার্থীদের বিভিন্ন চমৎকার কার্যক্রমের জন্য পুরস্কার বিতরণ করলেন। কিসে? Did you get any prize, Farabi? Flora enquires. Flora জিজ্ঞেস করলো, ফারাবি, তুমি কি কোনো পুরস্কার পেয়েছিলে? Yes, I did, Farabi replies. Farabi উত্তর দিল, হ্যাঁ, আমি পেয়েছিলাম। I have got two prizes. আমি দুইটা পুরস্কার পেয়েছিলাম। One for regular attendance and the other for good results in the last annual exam. একটা নিয়মিত উপস্থিতির জন্য এবং আরেকটা গত বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য। তো এই হচ্ছে আমাদের টেক্সটটি, অনুবাদটি। আমরা পরবর্তী ক্লাসে বাকি।